সুপ্রিয় দর্শক, সকলকে আবার একবার স্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় channel Tripura exam cracker and jobs update চ্যানেলে। দেখুন, আজকে যে নোটিফিকেশনটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আপনাদের একটা ব্যাংকের, সরকারি একটা ব্যাংকের চাকরি। আমাদের ত্রিপুরাতে প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের ত্রিপুরা রাজ্যে এখানে বেঙ্গলি এবং ককবরক এখানে কিন্তু আপনাদের ল্যাঙ্গুয়েজ থাকবে। এখানে টোটাল পোস্ট আমি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে যে পোস্টগুলি রাখা হয়েছে সেটা হচ্ছে আপনাদের এখানে ষাটটি পোস্ট এখানে রাখা হয়েছে, তারপরে আরও একটি, তারপরে দুইটি, তারপরে চারটি, এগুলো ক্যাটাগরি ওয়াইজ, ঠিক আছে, ইত্যাদি আমরা আলোচনা করছি। অবশ্যই ভিডিও শেষ অবধি দেখবেন, কীভাবে এটাতে অ্যাপ্লিকেশন করবেন, কীভাবে আবেদন করবেন ইত্যাদি আমরা অবশ্যই আপনাদেরকে বলার চেষ্টা করব। তো দেখুন, এই নোটিফিকেশনটা বের হয়েছে আমাদের, যেটা বের হয়েছে এটা হচ্ছে কেনারা ব্যাংক, ঠিক আছে, কেনারা ব্যাংক থেকে নোটিফিকেশনটা বের হয়েছে, যেখানে ত্রিপুরা থেকে ভ্যাকেন্সি রয়েছে, যেটা শুরুতেই আপনাদেরকে দেখালাম, সেখানে আপনারা চাইলে আবেদন করতে পারবেন, ঠিক আছে, যারা ব্যাংকে, সরকারি ব্যাংকে চাকরি করতে চান। তো এখানে কি বলা হয়েছে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে খুবই শর্ট টাইমের মধ্যে আমি বলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। তো অবশ্যই যারা চ্যানেলে নতুন দর্শক রয়েছেন, অবশ্যই যারা ফেসবুকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে নেবেন, যারা ইউটিউবে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে বলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন Canara Bank, a leading public sector bank with head office in Bengaluru and global presence with over ninety eight hundred branches, ঠিক আছে। এগুলো আমরা পড়ার দরকার নেই, যেগুলো আমাদের মেইন সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এখানে যে পোস্ট হচ্ছে engagement of graduate apprentices under Apprentices Act nineteen sixty one for F Y two thousand twenty five twenty six, ঠিক আছে। এখানে কিন্তু কেনারা ব্যাংকে আপনাদের অ্যাপ্রেন্টিসেস নেওয়া হচ্ছে। আপনাদেরকে এখানে যে পোস্টগুলো বললাম সম্পূর্ণ কতগুলো পোস্ট আছে আমাদের ত্রিপুরা থেকে, আর সারা ভারতের আমাদের পোস্ট দেখার দরকার দরকার নেই, আমরা যারা ত্রিপুরা থেকে সেটা আমি আপনাদের সাথে আমি আলোচনা করছি। এখানে অ্যাপ্লিকেশন ডেটটা যে শুরু হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন বাইশ নয় দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে, এবং আপনাদের কিন্তু এখানে opening date and closing date for online registration in website যেটা, সেটা কিন্তু আপনাদের তেইশ নয় দু হাজার পঁচিশ থেকে বারো দশ দু হাজার পঁচিশ পর্যন্ত আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপরে কিন্তু আর আপনারা করতে পারবেন না, এটা আপনারা ভালো করে বুঝে নেবেন। তারপরে আমি বলে দিচ্ছি এখানে নাম্বার অফ ট্রেনিং সিট যেটা, সেটা হচ্ছে আপনাদের three hundred sorry three thousand five hundred post, ঠিক আছে, three three thousand five hundred post, এটা হচ্ছে অল ওভার, ঠিক আছে। তো আমাদের ত্রিপুরার জন্য যেটা পোস্ট রয়েছে আপনাদের সেটা হচ্ছে চোদ্দোটি পোস্ট রয়েছে আমাদের ত্রিপুরার জন্য। এখানে দেখতে পাচ্ছেন ত্রিপুরা ইউআরদের জন্য রয়েছে ষাটটি, এসসি এসটি এরকম করে টোটাল ষাটটি পোস্ট, চোদ্দোটি পোস্ট রয়েছে আমাদের ত্রিপুরার জন্য, ঠিক আছে। ত্রিপুরার জন্য চোদ্দোটি পোস্ট এখানে কিন্তু রয়েছে। তো এখানে আর কিছু কী তথ্য আর দেওয়া আছে আপনাদের, দেখুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অ্যান্ড আদার ডিটেলসে আমরা যদি দেখি, সেখানে আপনাদের যে বয়সটা ধরা হবে, বয়সটা ধরা ধরা হবে এক নয় দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আপনাদের বয়সটা কাউন্ট করা হবে। বয়স হতে হবে আপনাদের মিনিমাম টোয়েন্টি ইয়ার্স থেকে টোয়েন্টি এইট ইয়ার্স পর্যন্ত, ঠিক আছে, কুড়ি বছর থেকে আঠাশ বছর মধ্যে আপনাদের এখানে বয়স হতে হবে। তাছাড়া এসসি এসটিদের জন্য আলাদাভাবে পাঁচ বছর, তিন বছর এগুলো চার রয়েছে, যেগুলো প্রত্যেক এক্সামে দেওয়া থাকে।
কোয়ালিফিকেশন রয়েছে আপনাদের দেখতে পাচ্ছেন, কোয়ালিফিকেশন কিন্তু এখানে বলা হয়েছে a degree graduation any discipline from a university, অর্থাৎ এনি ডিসিপ্লিনে আপনাদের যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে তাহলে এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর কি বলা হয়েছে, candidate must have pass their graduation not earlier than, অর্থাৎ আপনাদেরকে এই তারিখের আগেই আপনাদেরকে আপনাদেরকে এই তারিখ অনুযায়ী আপনাদের গ্র্যাজুয়েশন করা থাকতে হবে। এই তারিখের আগে পরে করলে আপনাদের গ্র্যাজুয়েশনটা যদি আপনি করে থাকেন তাহলে হবে না, ঠিক আছে। এই তারিখ অনুযায়ী আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে, এটা মাথায় রাখবেন। এই তারিখ থেকে আপনাদের যেটা বলা হয়েছে এই যে এক নয় দু হাজার পঁচিশ, এই এই তারিখ অনুযায়ী কাউন্ট করা হবে। তারপরে আপনাদের কি বলা হয়েছে দেখুন, এখানে আপনাদের ফিজিক্যাল মেডিকেল ফিটনেসও কিন্তু এখানে নেওয়া হবে, ঠিক আছে। ফিজিক্যাল মেডিকেল ফিটনেসও কিন্তু তারা এখানে আপনাদের চাইবে। তো নোটিফিকেশনটা অনেকটাই বড়, টোয়েন্টি ওয়ান পেজের রয়েছে। আমি যেগুলো আপনাদের জেনে রাখা দরকার শুধুমাত্র সেগুলো আপনাদের সামনে আমি আলোচনা করছি। তো অবশ্যই আমি আবারও বলছি, যাদের ব্যাংকে চাকরি করার সুযোগ, আমি বলে দিই, এটা কিন্তু আপনাদের যে পোস্টটা, এই পোস্টে যদি আপনি চাকরিটা আপনি যদি যদি পেয়ে যান তাহলে কিন্তু এটা একটা অ্যাপ্রেন্টিস, ঠিক আছে, অ্যাপ্রেন্টিস একটা পোস্ট, এটাতে আপনাদের ট্রেন হিসাবে আপনাদেরকে জয়েন করানো হবে। এটাতে আপনি চাকরি পাওয়ার পরে আপনি যে কোনো সরকারি ব্যাংকের জন্য চাকরিতে অ্যাপ্লাই করার জন্য বা যে কোনো ক্রাইটেরিয়া আপনাকে কিন্তু তারা অগ্রাধিকার দিবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। এই আমি যেটা বললাম সেটা দেখুন, এই এখানে বলা আছে পিরিয়ড অফ অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং, যেটা আপনাদের এখানে নেওয়া হচ্ছে, এটা হচ্ছে বারো মাসের জন্য, অর্থাৎ এক বছরের জন্য এখানে নেওয়া হচ্ছে। আর এটা নিলে আপনাদেরকে সামনের দিকে যে কোনো ব্যাংকের সরকারি চাকরি করার জন্য আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে যদি আপনারা এটা করে থাকেন, এই এক বছরের এটা যদি আপনি করে থাকেন, এই এক বছর এটা করে আপনার যে কোনো করবেন ট্রেনিংটা, এই অবস্থায় আপনাদেরকে স্টাইপেন্ড হিসাবে আপনাদেরকে স্টাইপেন্ড হিসাবে স্যালারি দেওয়া হবে পনেরো হাজার টাকা থেকে শুরু, ঠিক আছে। পনেরো হাজার টাকা থেকে আপনাদের কিন্তু এখানে আপনাদের কিন্তু এখানে পেমেন্ট করা হবে, এটা আপনাদেরকে দেওয়া হবে, এটা স্টাইপেন্ড, ঠিক আছে। স্টাইপেন্ড হিসাবে এই স্যালারিটা আপনাদেরকে তারা প্রোভাইড করবে ব্যাংকের তরফ থেকে। অ্যাপ্লিকেশন কীভাবে করবেন, চার্জ কী লাগবে, এটা একবার একবার দেখে নিন। অ্যাপ্লিকেশন কিন্তু এখানে এসসি এসটি পিডাব্লিউদের কোনো এখানে টাকা দিতে হবে না, কিন্তু আদার্স ক্যাটাগরি যারা আছেন ওবিসি জেনারেল আপনাদের জন্য এখানে পাঁচশো টাকা কিন্তু এখানে ফি লাগবে। কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদেরকে তাদের যে তেইশ নয় দু হাজার পঁচিশ থেকে বারো দশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তাদের অ্যাক্সিস কানাড়া ব্যাংকের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে গিয়ে আপনাদেরকে প্রথমে ক্যারিয়ারে যেতে হবে, তারপরে রিক্রুটমেন্টে যেতে হবে, তারপরে এঙ্গেজমেন্ট অফ গ্র্যাজুয়েট এগুলো সিলেক্ট করে আপনাদেরকে সেখানে অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো আবারও বলছি, আপনারা যারা এটাতে চাকরি করতে চান ব্যাংকে, এটা একটা পার্মানেন্ট পোস্ট নয়, এটা একটা ট্রেনিং পোস্ট, কিন্তু এটাতে আপনি যদি আপনি যুক্ত হতে পারেন তারপরে আপনি যে কোনো সরকারি ব্যাংকে, ভারতের যে কোনো সরকারি ব্যাংকে আপনি কিন্তু যখন পরীক্ষাতে বসবেন চাকরির জন্য, তখন আপনাদেরকে সেখানে অগ্রাধিকার দেওয়া হবে, আপনাকে চান্স বেশি দেওয়া দেওয়া হবে। তো ঠিক আছে বন্ধুরা, এটাতে যারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করে নেবেন। আর যদি আপনাদের বুঝতে কোনো কিছু অসুবিধা হয়, কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সেখানে আপনাদের ডাউট ক্লিয়ার করার চেষ্টা করবো। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।